সুপ্রিয় শিক্ষার্থী এবং অভিভাবকবৃন্দকে স্বাগত জানিয়ে আজকের পর্ব শুরু করছি। আজকের পর্ব হলো মাধ্যমিকের ভৌত বিজ্ঞান সপ্তম অধ্যায় পরমাণু নিউক্লিয়াস। এই অধ্যায় থেকে প্রশ্ন উত্তর দেয়া হবে। খুব গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো এখানে রাখা হয়েছে, যে প্রশ্নগুলো 2025 সালের জন্য খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। প্রশ্নগুলো তৈরি করেছেন বিভিন্ন অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকাগণ। তো এই অধ্যায় থেকে সব মিলিয়ে 5 নম্বরের প্রশ্নের উত্তর করতে হবে। তো 1 নম্বরের একটি প্রশ্ন থাকবে এমসিকিউ, 1 নম্বরের একটি প্রশ্ন থাকবে ভিএসএকিউ, আর 3 নম্বরের একটি প্রশ্ন থাকবে এলএকিউ। এই তিনটি প্রশ্ন উত্তর দিতে হবে। তিনটি প্রশ্নের মান থাকবে টোটাল 5। তো প্রশ্নগুলো এখানে খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, এই প্রশ্নগুলো এবছরের জন্য ইম্পর্টেন্ট। তো ভিডিওর মাধ্যমে প্রশ্নগুলো দেওয়া হলো। খুব গুরুত্ব দিয়ে প্রশ্নের উত্তরগুলো একবার করে পড়ে নেবে আর একটু লিখবে, যাতে করে বেশি বেশি মনে থাকে, লিখলে বেশি মনে থাকবে। তো সুপ্রিয় শিক্ষার্থী, পূর্বের ভিডিওতে কি করণীয় সেগুলো বলে দিয়েছিলাম, তো আবার একটু মনে করে দিই। পরীক্ষার জন্যে প্রস্তুতি খুব কঠোরভাবে নাও, কারণ এই মাধ্যমিক পরীক্ষার ফলাফলের উপরে জীবনের প্রতিটা পদক্ষেপ নির্ণয় হবে। তো এই মাধ্যমিক পরীক্ষাটা কতটা গুরুত্বপূর্ণ বুঝতেই পারছো।
সুপ্রিয় শিক্ষার্থী, তো আজকের প্রশ্নগুলির সাথে সাথে একটি কথা বলে দিই। ধরে নাও একজনের 2 নাম্বার মানে 2 রোল হয়, আর একজনের 10 রোল হয়। সে যদি, যার 10 রোল হয়, সে যদি ভাবে যে আমার 2 যার রোল আছে তার কাছাকাছি আমাকে পৌঁছতে হবে, তবে এটা মাথায় রাখতে হবে সে যদি 2 ঘন্টা পড়ে যার 10 রোল, তাকে কিন্তু 3 থেকে 3.5 ঘন্টা বা 4 ঘন্টা পড়া দরকার আছে, তবে তার পাশাপাশি যাবে। আসলে যার 2 রোল তার লেখার দক্ষতা বেশি, পড়া বেশি মানে বুঝতে পারে, আর যার 10 রোল সে ততটা বুঝতে পারে না, যার কারণে তাকে বেশি বেশি স্টাডি করতে হবে। তো আশা করি বুঝতেই পারছো যে কেমনভাবে পদক্ষেপগুলো নিতে হবে। শুধু পড়াগুলো মুখস্থ করলে হবে না, পাশাপাশি লেখা প্র্যাকটিস করতে হবে। নিজে নিজে লিখবে, প্রতিটা প্রশ্নের উত্তর একটু নিজে নিজে লিখে মুখস্থ করার প্র্যাকটিস করবে, যাতে করে খুব সহজভাবে যেন পরীক্ষাটা দেওয়া যায়। পাশাপাশি আরও একটা কথা বলে রাখি, 2 বা 3 জন একই ক্লাসের একই ক্লাসমেট পাশাপাশি বসে প্রশ্ন উত্তর আলোচনা করবে, অন্যান্য বাজে গল্প বাদ দিয়ে প্রশ্ন উত্তর আলোচনা করবে। এইভাবে কিন্তু আলোচনার মাধ্যমে পড়াশোনা করলে কিন্তু খুব ভালো মনে থাকে। তো এইগুলোর দিকে একটু গুরুত্ব রাখবে। যদি এইগুলো সম্ভব হয়ে না হয় তাহলে কমসে কম 5বার পড়লে অন্তত পক্ষে 2 থেকে 3বার লেখার চেষ্টা করবে। লিখতে লিখতে হাতে লেখা সোজা হবে, লিখতে লিখতে বানান ভুল হবে না। তো এগুলো খেয়াল রাখতে হবে। পরমাণু নিউক্লিয়াস অধ্যায়ের যে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো এখানে রাখা হয়েছে এবছরের জন্য খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, অবশ্যই পড়ে নেবে। তো এইরকম যারা আমার চ্যানেলে নতুন আছো, যারা এখনও সাবস্ক্রাইব করোনি বা যারা আমার এই চ্যানেলে নতুন এসেছো বা আসছো, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। দিলে ভিডিওগুলো সর্বপ্রথম এরকম সাজেশন পৌঁছে যাবে। আর অবশ্যই একটা ভিডিওতে লাইক দিয়ে দিও, কারণ এরকম প্রশ্নোত্তরগুলো এক জায়গায় করতে অনেক সময় লাগে, অনেক পরিশ্রমের দরকার হয়। তো অনেক পরিশ্রমের পর অন্তত আশা করতে পারি একটা লাইক। তো প্রিয় শিক্ষার্থী, স্যার কথা এটা খুব মনোযোগ সহকারে পড়বে, বিষয়টা অতটা সহজভাবে নেবে না, একটু কঠিনভাবে নেবে, তাহলে পড়াশোনা খুবই ভালো হবে। আর সময়, যে সময় একবার চলে যাবে সে সময় কিন্তু আর ফিরে পাবে না। অবশ্যই সময়টাকে কাজে লাগাবে, সময়ের মূল্য দেবে। আশা করি এত কিছু বলার পরেও একটু আগ্রহী হয়ে ওঠো, দেখবে পড়াশোনা খুব ভালো হবে, নাম্বারও ভালো আসবে। আর বলে রাখি, ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে, কারণ ভিডিও শেষের দিকে গাণিতিক একটা মানে কিছু প্রশ্ন রাখা হয়েছে, যেখানে প্রশ্নগুলি খুবই ইম্পর্টেন্ট, প্রশ্নগুলি অবশ্যই পড়তে হবে।
কারো যদি কোনো সমস্যা থেকে থাকে তো কমেন্ট বক্সে জানালে তবে তাকে যে কোনোভাবে সলিউশন দেওয়া হবে। বা অন্যান্য সাজেশন পাওয়ার জন্য আমার ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার বা ওটাই ফোন নাম্বার। তো যোগাযোগ করলে আমি সাজেশন পিডিএফ কিংবা অন্যান্য পদ্ধতিতে তার যে সমস্যা আছে সে সমস্যার সমাধান করার চেষ্টা করব। তো আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হচ্ছে অষ্টম নাম্বার অধ্যায় নিয়ে আসবো ভৌত বিজ্ঞানের। একটু মনোযোগ সহকারে পড়বে, আশা করি নাম্বার ভালো থাকবে বা ভালো পাবে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।